OJON SCALE CORPORATION-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজের হাজির হয়ে গেলাম স্বর্ণমাপার ND EKI600 মডেলের একটি প্রেসিশন ব্যালেন্স নিয়ে। এটা দিয়ে স্বর্ণ মাপে অনেকে, আবার কেউ কেউ ল্যাবেও ইউজ করে। তো আমরা এখন আনবক্স করছি প্রোডাক্টটা। এটার ক্যাপাসিটি হচ্ছে 600 গ্রাম, আর এটা 600 বাই 0.01 গ্রাম। তো আমরা এখন এটা আনবক্স করে দেখাবো। যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। তো দেখলেন এনডি। তো আমরা এখন এটা স্কেলের প্যান্টটি বসিয়ে নিচ্ছি এবং এই স্কেলটা আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে থাকি। সামান্য কিছু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। এই যে 200 গ্রাম তুলে দিলাম, 17 ভরি 2 আনা 2 রতি 1 পয়েন্ট দেখাচ্ছে। আমরা এখন গ্রামে দেখাবো এটা 200 গ্রাম দেখাই কিনা। এই যে এখন গ্রামে আসলো 200 গ্রাম একদম পারফেক্ট। তো যারা আমাদের এই ভিডিওটি এতক্ষণ সময় নিয়ে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।